মুসলমানের সাউন্ড যেন এটা প্রমাণ না করে। এই ঝিনাইদার মাটিতে বৃষ্টি হওয়ার কারণে মুসলমানের কণ্ঠের আওয়াজ বসে গিয়েছে। মুসলমানের সাউন্ড যেন প্রমাণ না করে মুসলমানের ইমানের ঘুম ধরেছে। মুসলমানের সাউন্ড যেন প্রমাণ না করে মুসলমান ইহুদি খ্রিস্টান আর বাতিলের ভয়ে নিশ্চুপ হয়ে গিয়েছে। মুসলমান বলুন তো, কণ্ঠ দিয়েছেন যিনি, তাকবীর হবেই তার নামে, লিল্লাহি তাকবীর। ভালোবাসার জায়গা মদিনা, ও বলো না ভালো লাগার জায়গা মদিনা, ঠিক কি না? ভালোবাসার জায়গা মদিনা, ও বলো না ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক কি না? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ও বলো না ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসত ভেসে হাজারতে বেলালের মধুর আজান, আসত ভেসে হাজারতে বেলালের মধুর আজান। যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, ঠিক কিনা? আজকের এই ময়দানে আসতে পেরে বসতে পেরে খুশি নাকি বেজার? যদি হন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কল্লা, চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ।
বলুন তো, ভালো রাখার মালিককে? সুখে থাকেন আর দুঃখে থাকেন, জেলখানার মধ্যে থাকেন আর রিমান্ডের মধ্যে থাকেন, বাইরে থাকেন আর ফাঁসির কাঠগড়ার মধ্যে থাকেন, শুকরিয়া আদায় করতে হবে কার? মুসলমান বলুন তো, শুকরিয়া জানানোর জন্য একমাত্র কেবলমাত্র উপযুক্ত কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারিমের 114টি সূরা, এর মধ্যে উল্লেখযোগ্য একটি সূরা, আমি সেই সূরাতুল আনফালের 30তম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসুন শাব্দিক অর্থ জেনে নেই, আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা কি বোঝাতে চাচ্ছেন। তার আগে একটু আপনাদের মনোযোগ আছে কিনা একটু জেনে নিতে চাচ্ছি। ভাইরা বলুন তো, আজকের এই জায়গাতে কিসের আলোচনা হবে? কিসের আলোচনা হবে? কোন বাপ দাদার কিচ্ছা কাহিনী হবে নাকি? কোন ব্যক্তির, কোন মানুষের নামের প্রশংসা হবে নাকি? প্রশংসা হবে কার? আল্লাহ তাআলা। আমার ভাইরা, আজকে এই জায়গাতে আমাদের মা বোনেরা আছে না নাই? আছে না? মনে হয় আমাদের চাইতে মা বোনদের প্যান্ডেল আরো ভারী, কারণ মা বোনদের অন্তরটাকে নরম করে দিয়েছেন কে? এই কোরআনের জন্য আল্লাহ তাআলা আমাদের মা বোনদের অন্তরগুলোকে নরম করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার দয়া রহমত মা বোনদের মধ্যে আল্লাহ তাআলা বেশি দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইয়ের আসুন, এই 14ই ফেব্রুয়ারি গেল, আমাদের মা বোনদের সম্পর্কে কিছু বলার দরকার আছে না নাই? আমাদের মা বোনদের সম্পর্কে বলার দরকার, কারণ ঘুরে ফিরেই ওনারা আমাদের বারবার সরকার। সংসার জ্বালাই পোড়াই করলো ছারখার। আজকের আলোচনার মাধ্যমে একটু সাইজ করা দরকার, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, মিশরের একজন যুবক চারটা বিয়ে করেছে। কয়টা? কথা বলুন, কয়টা? একটু আঙুল দেখান তো, কয়টা? চারটা বিয়ে করেছে। হাত নামা। এই যুবক চারটা বিয়ে করার পরে, এই বাচ্চারা কথা বলবে না, সবাই এদিকে তাকাও। চারটা বিয়ে করেছে। চারটা বিয়ে করার পরে তার সংসারের অভাব অনটন দেখা দিয়েছে। সব দিক থেকে সে চারজন স্ত্রীকে সময় দিতে পারছে না। হুজুরের কাছে চলে গিয়েছে, হুজুর আমি আমার চারজন স্ত্রীকে সেভাবে দেখভাল, ভরণ পোষণ, তাদের হক আদায় করতে পারছি না, কি করা যায়? হুজুর বলতেছে, আচ্ছা তোমার মনের ইচ্ছা কি বলো? হুজুর আমি চাচ্ছি চারজন স্ত্রীর মধ্য থেকে ইমানদার যে বেশি তাকে রেখে বাকি তিনজনকে বিদায় করে দিতে চাই, বাকি তিনজনকে তালাক দিতে চাই। হুজুর বলতেছে, আচ্ছা, চারজনের মধ্যে ইমানদার এবং তাকওয়াবান পরহেজগারবান যে ব্যক্তি বেশি, যে মা বেশি, তার সম্বন্ধে জানার জন্য আমার তো পরীক্ষা করার দরকার। সুতরাং তুমি যাও, আগামীকাল সকালবেলা কিতাবপত্র নিয়ে আমি হুজুর তোমার বাড়িতে উপস্থিত হয়ে যাব। পরের দিন হুজুর উপস্থিত হয়ে গেল লোকটার বাড়িতে। হুজুর তার কিতাবাদি নিয়ে উপস্থিত। চারজন স্ত্রীকে ডাকলো, মা আমি কি জন্য এসেছি তোমরা তো জানো। হ্যাঁ জানি। তো তাহলে তোমাদের প্রত্যেককে এক একজন করে ডেকে আমি তোমাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করব। যে তাকওয়াবান তাকে রেখে দেব, বাকি তিনজনকে বিদায় করে দেব। ঠিক আছে হুজুর, তাহলে আপনি শুরু করুন আপনার প্রশ্ন। প্রথম বিবি, বড় স্ত্রীকে হুজুর ডাক দিয়ে বলতেছে, মা বলো তো, দৈনন্দিন আমরা যে সালাত আদায় করি, নামাজ আদায় করি, এই দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ কয় রাকাত? এক নাম্বার স্ত্রীকে জিজ্ঞাসা করল। এক নাম্বার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, হুজুর দৈনন্দিন আমরা যে নামাজ আদায় করি, সালাত আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ মোট 17 রাকাত। সুবহানাল্লাহ। হুজুর বলতেছে, মা ঠিক আছে তুমি যাও। দ্বিতীয় স্ত্রী আসো। দ্বিতীয় স্ত্রীকে এবার ডাক দিয়ে বলতেছে, মা তুমি বলো তো, দৈনন্দিন আমরা যে ফরজ সালাত আদায় করি, এই ফরজ সালাতের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত? দ্বিতীয় স্ত্রী ডাক দিয়ে বলতেছে, হুজুর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ হলো 15 রাকাত। সুবহানাল্লাহ বলে। হুজুর বলতেছে, মা তুমি যাও, পরে জিজ্ঞাসা করব। তৃতীয় জনকে ডাক দিল, মা তুমি এসো। জি হুজুর বলেন। মা বলো তো, দৈনন্দিন আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এই পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত? তৃতীয় স্ত্রী ডাক দিয়ে বলতেছে, হুজুর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ 9 রাকাত। হুজুর বলতে, আচ্ছা মা তুমি যাও। পরের জনকে ডাক দিল, মা তুমি বলো তো, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত? চতুর্থ স্ত্রী, ছোট স্ত্রী এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে ফরজ নামাজ নাই।
তাহলে প্রথম স্ত্রী কয় রাকাত? 17। দ্বিতীয় স্ত্রী 15, তৃতীয় স্ত্রী, শেষ স্ত্রী নাই। জানার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ সব স্ত্রীর উত্তর ঠিক আছে। কার নামাজ কখন এবং 17 রাকাত কেন হলো, 15 রাকাত কেন হলো, 9 রাকাত কেন হলো, আর মোটে কেন নাই, ক্রমাগতভাবে আমি আপনাদেরকে জানাই স্টেজ থেকে নেমে যাব ভাই। আসুন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি একটু সেদিকে ফিরে যাই, তাফসীরের দিকে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে রাসূল স্মরণ করুন, কাফেরা আপনার পক্ষে আপনার বিপক্ষে তারা তিনটে পদক্ষেপ নিয়েছে। কি কি? এক নাম্বার, লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা। লিয়ুসবিতুকা, তারা আপনাকে বন্দী করতে চায়, তারা আপনাকে বন্দী করতে চায়। আও ইয়াকতুলুকা, আপনাকে হত্যা করতে চায়। আও ইউখরিজুকা, অথবা তারা আপনাকে দেশান্তর করে দিতে চায়। এই ষড়যন্ত্র তিনটে কাফেরা করতে চায়। দারুণ নাদওয়ার বৈঠকের মধ্যে, অবৈধ ট্রাইব্যুনালের মধ্যে, সেই সময় আল্লাহ রাসূলকে নিয়ে তারা এরকম একটা মন্তব্য করেছিল। আল্লাহ তাআলা তার রাসূলকে জানিয়ে দিলেন, হে রাসূল, তারা আপনার সম্বন্ধে এগুলো করতে চেয়েছে। আল্লাহ তাআলা বললেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ তাআলা বলে দিলেন, হে রাসূল, কুফফারদের ষড়যন্ত্র যেখানে শেষ, আমি আল্লাহ আমার ষড়যন্ত্র উত্তম ষড়যন্ত্র সেখান থেকে শুরু। সুবহানাল্লাহ। আবু জেহেল আল্লাহ রসুলের দুশমন ছিল নাকি বন্ধু ছিল? দুশমন ছিল না? সারা জীবন আল্লাহ তাআলার রসুলকে আবু জেহেল কষ্ট দিয়েছে, ঠিক কিনা? আবু জেহেল একদিন চলে আসলো, মোহাম্মদ ভাতিজা দরজায় এসে টক টক করে আওয়াজ দিচ্ছে। গভীর রাত, আল্লাহ রসুল ঘুমের ঘরের মধ্যে শায়িত। এত গভীর রাত্রিতে যখন দরজার মধ্যে টকটক আওয়াজ হচ্ছে, বিশ্বনবী আমার আস্তে করে দরজাখানা খুলে বললেন, কে? আমি তোমার চাচা আবু জেহেল। এত গভীর রাত্রিতে আপনি চাচা? ভাতিজা, তোমার বাবা বেঁচে নাই, তোমার মাও বেঁচে নাই, তুমি বড় এতিম। তো চাচা বলেন, কি জন্য আসছে? ভাতিজা, আমি আসছি একটা বিষয় নিয়ে, একটা দাওয়াত নিয়ে। কি দাওয়াত চাচা? আগামীকাল বিভিন্ন নেতা কর্মীরা আমার বাড়িতে আসবে দাওয়াত খাওয়ার জন্য, বিশাল বড় একটা মিটিং এর আয়োজন রয়েছে, তোমাকেও ওই জায়গাতে আমি আবু জেহেল দাওয়াত করতে চাই। আল্লাহ রসুল বলতে, চাচা আমার দাওয়াত খাওয়ার কোনো ইচ্ছা নেই। শোনো কথা, ওই জায়গাতে যত মানুষগুলো আসবে তুমি কালেমার দাওয়াত দিবা, তবে শোনো, কেউ যদিও না মানে, আমি তোমার চাচা আবু জেহেল ওই জায়গাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, আচ্ছা চাচা ঠিক আছে, দাওয়াত খাওয়ার আমার দরকার নাই, যদি কালেমা পড়ে মুসলমান হয় আমি মোহাম্মদ যেতে রাজি আছি ভাই। আল্লাহ রসুল দাওয়াত নিলে, কিন্তু আবু জেহেলের মনের মধ্যে বড় শয়তানি। আবু জেহেল চলে গিয়েছে, দারুণ নাদওয়ার মধ্যে বৈঠক বসালো, মোহাম্মদকে কিভাবে চিরদিনের জন্য নিস্তব্ধ করে দেওয়া যায়, মোহাম্মদকে কিভাবে হত্যা করা যায়। 12 দল থেকে 12 জন যুবককে নেওয়া হলো, 12 দল থেকে 12 জন যুবককে নেওয়া হলো। রাস্তার মধ্যে গর্ত খনন করা শুরু হয়ে গিয়েছে। আবু জেহেল বলতেছে, শোনো, গর্ত খনন করো, মোহাম্মদ যখন এই রাস্তা দিয়ে আসবে গর্তের মধ্যে পড়বে, আর আমরা সবাই মিলে মোহাম্মদকে পাথর চাপা দিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেব। যথারীতি গর্ত খনন করা শুরু হয়ে গেল। আল্লাহ রসুলও গুছাই নিলেন, দাওয়াতি কার্যক্রমে বাইর হয়ে যাবেন, চাচার বাড়িতে যাবে। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ নবী গো, জানতে চাই, শুনতে চাই, কোথায় যান আপনি একটু বলুন না। নবীজি বলতেছে, ও জিবরাইল, চাচার বাড়িতে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দাওয়াত খাইতে যাবেন কোনো সমস্যা নাই, কিন্তু নবীজি আল্লাহ তাআলা বলে দিয়েছেন অন্যদিন ঝিনাইদার মেন রোড দিয়ে যাও, আজকে একটু বাইপাস ঘুরে যাও। সুবহানাল্লাহ। আমার নবীজি বাইপাস দিয়ে যাচ্ছেন, ওদিকে আবু জেহেল গর্ত খনন করে, ওরা দেরি সহ্য হচ্ছে না, মোহাম্মদ আসে না কেন, এভাবে পিছনের দিকে হাত বাঁধলো আর গর্তের চারি কানা দিয়ে ঘুরতেছে আর বলতেছে, হই হই রই রই মোহাম্মদ গেল কই, মোহাম্মদ আসে না কেন? অপেক্ষার প্রহর আর শেষ হচ্ছে না। একজন ডাক দিয়ে বলতেছে, নেতা, এই রাস্তা দিয়ে যদি আমাদের কোনো একজন কর্মী যদি এসে এই গর্তের মধ্যে পড়ে যায় কি হবে? ওরে যে আসবে তারই পাথর চাপা দিবি। আমি আবু জেহেলও যদি গর্তের মধ্যে পড়ি আমাকেও পাথর চাপা দিবি। আল্লাহ বলতেছে ওটাই কবুল। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলতেছে ওটাই আমার দরবারে কবুল হয়ে গিয়েছে। আবু জেহেল পিছনের মধ্যে হাত বেঁধে বলতেছে, হই হই রই রই মোহাম্মদ গেল কই। এই কথা হই হই রই রই বলতে বলতে আবু জেহেল হুড়মুড় করে গর্তের মধ্যে পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ওরা সবাই মনে করেছে মোহাম্মদ পড়ে গিয়েছে। মার পাথর মার, যে যা পারিস তাই মার। মারতে মারতে গলা পর্যন্ত যখন পুঁতে ফেলেছে, গলা পর্যন্ত যখন দাফন করা শেষ, আবু জেহেল এবারে বলতেছে, ওরে 12 দলের যুবকেরা শোন, তোদের কাছে যে ল্যাম্প আছে, আলো রয়েছে, ওটা দিয়ে একটু বারের জন্য আমার দিকে মার, দেখ আমি মোহাম্মদ নাকি তোদের নেতা আবু জেহেল। ওরা বলতেছে তাই তো, এখন তো আর পালানোর কোনো সুযোগ নেই, আমাদের কাছে যাই আছে ওটা দিয়েই একটু মেরে দেখি কে। আলো মেরে বলতে, আরে নেতা হুজুর আপনি তো এতক্ষণ তো ওই কথাই বলতেছে, আমি মোহাম্মদ না। সবাই মিলে আবু জেহেল রে তুলল। আল্লাহ রসুল ওদিক দিয়ে বাইপাস দিয়ে চাচার বাড়িতে দাওয়াত খেতে চলে গেলেন। বিশ্বনবী দাওয়াত খেতে গিয়েছেন। আবু জেহেলের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, আজকেও বুঝি তোর চাচা তোর সাথে শয়তানি করেছে, তোর চাচা তোর সাথে শয়তানি করেছে, তুই বাড়ি যা। এদিকে আবু জেহেল গর্তের মধ্যে পড়ে পাথর চাপা গলা পর্যন্ত খেলো, ঠিক কি না? আল্লাহ তাআলা বলে দিলেন, যুগে যুগে যারা ইসলামের সাথে লাগতে গিয়েছে, আল্লাহ রসুলের সাথে লাগতে গিয়েছে, কোরআনের সাথে লাগতে গিয়েছে, তাদের অবস্থা ঠিক একই রকম হয়েছে, ঠিক কি না?
ফেরাউনের অবস্থা দেখলেন না আল্লাহ কি করেছে? নীল নদে চুপাই চুপাই আল্লাহ তাআলা ন্যাংলা মশা নাকের মধ্যে ঢুকাই দিয়ে জুতা পিটার খেয়ে খেয়ে তারপর পৃথিবীর থেকে বেইজ্জত করেছে, ঠিক কিনা? তাই তো কবি বলতেছেন, ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। ওরে মরার সময় বারংবার বাঁচাও বাঁচাও বলেছে, জিবরাইল আমিন তাহার মুখে কাদা ভরে দিয়েছে, ঠিক কিনা বলে? ওরে নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংড়া মশা তাহার নাকে ঢুকেছে। ওরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, ঠিক কিনা? ওরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, এই জুতার বাড়িতে আবার সে মরেছে। ওরে ঠিক কিনা বলে? ওরে দুই হাত তুলে বলে ঠিক কিনা? ওরে ইসলামের শত্রু সব হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ওরে আল কোরআনের শত্রু সব হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ওরে আল কোরআনের সাথে ভুষ বেয়াদবি করেছে, তাই তো সাংবাদিকের জুতোর বাড়ি খেয়েছে। ওরে ঠিক কিনা বলেন? সেই জুতা আবার কিন্তু সবচেয়ে দামি হয়েছে। আল কোরআনের শত্রু সব হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ওরে ইসলামের সাথে টাকলা মুরাদ বেয়াদবি করেছে, তাই তো জাতির কাছে বেইজ্জতি হয়েছে, ঠিক কিনা? মাত্র কয়েক সেকেন্ডের কল রেকর্ড ফাঁস করে দিয়ে আল্লাহ তাআলা বুঝাই দিলেন, সংবিধানের বিসমিল্লাহ ঠিক থাকবে, ইসলাম এদেশে ছিল, আছে, থাকবে, তুই নাস্তিক তোরাই টিকে থাকতে পারবি না, ঠিক কিনা? যুগে যুগে যারা ইসলামের সাথে লাগতে গিয়েছে, আল্লাহর কোরআনের সাথে লাগতে গিয়েছে।